তীব্র অসুস্থতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই করছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন BegumKhaledaZia। দীর্ঘদিন ধরেই তিনি নানা জটিল রোগে ভুগছিলেন। তবে এবার পরিস্থিতি আগের যে কোনো সময়ের তুলনায় বেশি সংকটাপন্ন বলে জানিয়েছেন চিকিৎসকরা। বিএনপির চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশ জুড়ে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর পেশার মানুষ প্রার্থনা করছেন। কোটি কোটি সমর্থকের মতোই শঙ্কা ও অপেক্ষার দোলাচলে রয়েছেন তার একমাত্র জীবিত সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। সম্প্রতি ফেসবুক পোস্টে তারেকরহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে। তবে সেই আকাঙ্ক্ষা পূরণের পথে যে বাধাগুলো আছে সেগুলো তার একক সিদ্ধান্তের উপর নির্ভরশীল নয় বলেও উল্লেখ করেন তিনি। রাজনৈতিক বাস্তবতার জটিলতা প্রায় কাটছাঁট হয়ে আসায় স্বদেশ প্রত্যাবর্তনের অপেক্ষায় আর বেশি দীর্ঘায়িত হচ্ছে না। প্রয়োজনীয় সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন তারেক রহমানের জন্য ট্রাভেল পাস ইস্যুর প্রক্রিয়া চূড়ান্ত করেছে। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, যে কোনো মুহূর্তে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হতে পারেন, সম্ভবত আজ বা কালই। গত এক সপ্তাহ ধরে মায়ের জীবন মরণ সংকটের খবর পেয়ে গভীর উদ্বেগে সময় কাটাচ্ছেন তারেকরহমান। চিকিৎসক দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে তার স্ত্রী ডাক্তার ZubaidaRahman চিকিৎসা সংক্রান্ত সব সিদ্ধান্তে সক্রিয় ভূমিকা রাখছেন। তার মাধ্যমে নিয়মিত খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট পাচ্ছেন তারেক। লন্ডন থেকে দিন রাত যোগাযোগ রেখে তিনি চিকিৎসা তদারকি করছেন এবং একই সঙ্গে দ্রুত দেশে ফেরা নিশ্চিত করতে তৎপর রয়েছেন। দীর্ঘদিনের জটিলতা শেষ পর্যন্ত কেটে যাওয়ায় দেশে ফেরার প্রস্তুতি ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। বিশেষ বিমান না পেলে তিনি নিয়মিত ফ্লাইটেই ফিরতে পারেন। এ যাত্রায় তার সঙ্গে থাকবেন স্ত্রী ZubaidaRahman ও তাদের মেয়ে JaimaRahman. এদিকে হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে স্বজনদের উদ্বেগ আরও বেড়েছে। করিডোরে দাঁড়িয়ে পরিবার ও দলের নেতারা প্রতি মুহূর্তে চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। স্বামীর মৃত্যুর পর থেকে মায়ের পাশেই রয়েছেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান। 2007 সালের 1/11-এর সময় খালেদাজিয়া ও তারেকরহমান একসঙ্গে গ্রেপ্তার হয়েছিলেন। জামিনে মুক্তি পাওয়ার পর 2008 সালের সেপ্টেম্বরে চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক। সেখানে দীর্ঘ দেড় যুগ যাবৎ নির্বাসিত জীবন কাটানোর পর অবশেষে স্বদেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন তিনি। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বিপন্ন অবস্থায় থাকা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের এই প্রত্যাবর্তন দেশে নতুন রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে।